Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিগ ব্রেকিং নিউজ। একটা মামলা ডিভিশন বেঞ্চের থেকে একটি অর্ডার আপলোড হয়েছে। আর প্রাথমিক শিক্ষা পর্ষদ যে মামলাটাকে প্রি ম্যাচিওর একটি মামলা বলেছিল, সেটাতেই কিন্তু রীতিমতন গলা ধাক্কা খেলো প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং কার্যত মামলাটা ডিসমিস করতে চাইছিল, কিন্তু সেটা ডিসমিস হয়নি, সেটা নিষ্পত্তি হয়ে গেছে। এই মর্মে একটা জটিল পরিস্থিতি একটা তৈরি হয়েছে। সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি মিথ্যা ঢাকতে গিয়ে, মানে সেই যে সুপ্রিম কোর্টে যে মিথ্যা একবার বলেছিল, সেই মিথ্যা ঢাকতে গিয়ে এখন কারি কারি প্রার্থীদের আজকে কিন্তু তাদের সাথে বঞ্চনা করছে। দিনের পর দিন এক একটা দিন স্যালারি তাদের নষ্ট হচ্ছে, এক একটা দিন স্কুল জীবন নষ্ট হচ্ছে, মানে কর্মজীবন নষ্ট হচ্ছে এদের জন্য। যোগ্য হয়েও আজকে সুপ্রিম কোর্টে অর্ডার করানোর পর হচ্ছে তারা চাকরি পাচ্ছে না। এগুলো সবই প্রাথমিক শিক্ষা পর্ষদের যে সমস্ত কৌশলীগুলো আছে, নামে কৌশলী, কাজের কাজ কিছু করতে পারছে না, কাজের কাজ কিচ্ছুটি করতে পারছে না, কারণ তারা ফেসে গেছে এক কথায়। দিন যত যাবে ফ্যাসাদ তত বাড়তে থাকবে, যতক্ষণ না সুপ্রিম কোর্ট একটা ভালো পরিমাণ জরিমানা না করছে এরা শুধরাবে না। এরা ভাবছে আইনকে বুড়ো আঙুলে নিয়ে নাচানোর চেষ্টা করছে, আইনজীবী হয়ে আইনকে নাচানোর চেষ্টা করছে, ভাবছে যে আইনে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে হোক, বেরোনোর রাস্তা নেই বস। অনেকটা অনেকটা বিপদ নিজেদের ডেকে এনেছো, আগামী দিনে আরও ভয়ঙ্করতম অবস্থা হবে। মানে অর্ডার হবার পরেও তারা কমপ্লাই করতে পারছে না, মানে ভাবুন কত বড় একটা, মানে কি বলবো, একদম মানে ভীষণ করুণ অবস্থা এদের। হ্যাঁ, করুণ অবস্থা, চরম করুণ অবস্থা, যাতে করে দেউলিয়াপানা ভাব অ্যাকচুয়ালি টামটা খুব উঠছে বিকাশ ভট্টাচার্যের সাথে মেহবুবের, মেহবুবদার। তো সেক্ষেত্রে সে দেউলিয়াপানা টার্মটা আমরা এখানে ইউজ করলাম, যে দেউলিয়াপানা ব্যাপার চলে এসেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, দিনকে দিন এরা ফেলে রেখেছে। তো TRSG খবর মিলে গেছে, কুড়ি বাইশ D El Ed N I O S unabsorbed double degree triple degree কারা পাচ্ছেন দু হাজার দুশো পঁচিশটা সিটে চাকরি, কাট অফ ডেফিনেটলি কমবে, একদম হলপ করে বলে দিলাম। যে ফ্যাসাদে যে গ্যাড়াকলে পড়লে পড়েছে, একটা টাইম এমনও ছিল যে কুড়ি বাইশকে দিয়ে পুরোনো কাট অফ রেখে সেই কাট অফের উপর যারা কুড়ি বাইশ পাচ্ছিলো ষোলো সতেরোশো, তো তাদেরকে অ্যাকোমোডেট করে নেবে, বাকিটা সিট ক্যারি ফরওয়ার্ড করে দেবে, এরকম একটা ইন্টেনশন ছিল, কিন্তু এখনও বেরোতে পারবে না। এই দু হাজার দুশো পঁচিশটা সিটেই নিয়োগ দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। কার যদি এইভাবে ফেসে গেছে গোটা অংশ গোটা অংশ অর্ডার কপি দেখাবো কী ঘটেছে ডিভিশন বেঞ্চে। তো যে পোস্টটা আমরা করেছিলাম আজ থেকে প্রায় চব্বিশ ঘন্টা আগে, দু হাজার দুশো পঁচিশটা, দেখুন একদিন আগে বলে লেখা আছে, TRSG আমাদের পেজে আমরা এটা পোস্ট করেছিলাম যে দু হাজার দুশো পঁচিশটা সিটে নিয়োগ করতে চায় পর্ষদ। অ্যাকচুয়ালি পর্ষদ চায় না, ওকে ঘাড় ঘাড় ধরে করানো হচ্ছে। কুড়ি বাইশ ব্রেকিং বলে লেখা, আমার কুড়ি বাইশ আনঅবজার্ভ মামলাটার এগেনস্টে এসেছে এবং সেক্ষেত্রে একশো ছেষট্টি জন লাইক করেছেন পোস্টটায়, চার হাজার চার হাজার ছশো কে পোস্ট রিচ হয়েছে, মানুষ দেখেছেন এবং শেয়ারও একাধিক হয়েছে, এক বা একাধিক। কেন দেখবেন চ্যানেলটা? অথেন্টিক খবর, একদম অথেন্টিক কোর থেকে কোর খবরগুলো দেওয়া হয়। মানে এগুলো কিন্তু এমনি এমনি হয় না, অবজার্ভ অবজারভেশন রাখতে হয়, কোথায় কী হচ্ছে, কোন কোর্টে কী হচ্ছে, কোথায় কী মামলা হচ্ছে, কোথায় কী মামলা দায়ের হচ্ছে, কার কী শুনানি হচ্ছে, কে কী বলছেন, সমস্তটাই আমরা তুলে ধরার চেষ্টা করি। সাম্প্রতিক সময় যে সমস্ত মামলা মোকদ্দমা হচ্ছে তার উপর বেস করে আমাদের চ্যানেল TRSG primary news. যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমি বলবো একটু সাবস্ক্রাইব করে দিন। এবং যে সমস্ত সতীর্থ বন্ধু বান্ধব যারা যারা আছেন, যারা এই রিলেটেড বিষয়গুলো জানেন বোঝেন, তাদের কাছে একটু শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, ফিরে আসি মূল খেলাঘরে। তো সেই অর্ডার কপি নিয়ে যাবো যে খেলাঘরে এই ঘটনাগুলো ঘটেছে। এবং খেলাঘর মানে কি, সবাই তো খেলছে, খেলতেই তো আসছে হাইকোর্টে। তো প্রাথমিক শিক্ষা ব্যবস্থা খেলতে এসেছিলো, বাড়া ফেসে গেছে। তো আলী হাসান আলমগীর স্যার একটি মামলা দায়ের করেছেন আনঅবজার্ভ নিয়ে, এবং সেখানে অলরেডি এর আগেই পরিষ্কার হয়ে গেছে যে রিমেনিং সিটে সবাই এখানে কম্পিটিশন করবেন, শুধুমাত্র কুড়ি বাইশে নয়। তো এ আলী হাসান আলমগীর স্যারের একদম অ্যাকচুয়াল বক্তব্য হচ্ছে যে যদি এই সিটটা রিক্লাসিফিকেশন হয়ে থাকে তাহলে আনঅবজার্ভ তো পয়েন্ট ফ্র্যাকশনের জন্য অনেকে পায়নি, কাট অফ রিডিউস হলে যেন তাদেরকেও দেওয়া হয়, ন্যাচারালি অ্যাজ পার মেরিট এটা তো হওয়ারই কথা। তো দু হাজার দুশো পঁচিশটা অর্ডার কপিতে উল্লেখ হয়ে গেল, কমাতে বাড়াতে পারবে না। দু হাজার দুশো পঁচিশটা সিট একদম ক্লিয়ার কাট এখানে বলে দিই। এবং সব থেকে উল্লেখযোগ্য ব্যাপার এই যে লাস্ট লাইনটা, N C T without compromising the merit position of the of the any relevant candidate. তো মেরিট পজিশন তো রাখতেই হবে, এবং এক্ষেত্রেও তাই যদি রাখতে, যেটা আমরা দীর্ঘদিন বলে আসছিলাম যে কুড়ি বাইশে যতজন প্রিভিয়াস কাট অফ ক্লিয়ার করে তাদেরকে চাকরি দেবে, বাট এখন পুরো সমীকরণ পাল্টে গেছে এবং এখন এই দু হাজার দুশো পঁচিশটা সিট নিয়োগ করতে হবে। ধরেন কুড়ি বাইশের ষোলো সতেরোশো জন তারা পুরোনো কাট অফ ক্লিয়ার করেছে। এবার যে যে দু হাজার দুশো পঁচিশটা দেখতে পাচ্ছি, দু হাজার দুশো পঁচিশটা পোস্ট যেটা এখানেও দায়ের হয়ে থাকলো, এবার এই সিটে ধরুন ষোলো সতেরোশো পেয়ে গেলো কুড়ি বাইশ, তারপরে রিমেনিং সিটে এবার তোমায় কাট অফ রিডিউস করতে হবে। কাট অফ রিডিউস করতে গেলেই কুড়ি বাইশের ছেলেমেয়েরাও বেশ কিছু পাবে ওই কাট অফের নিচে, সেখানে ওই প্রিভিয়াস কাট অফ থেকে কাট অফ নিচে আসলো, এবং তার পাশাপাশি আনঅবজার্ভরাও কিন্তু এখানে ঢুকতে শুরু করবে। সেই ধরনের অর্ডার কিন্তু ডিভিশন বেঞ্চে মোটামুটি খুলে রেখেছে জায়গা। তার সাথে ট্রিপল ডিগ্রি যারা আছে তারা যদি অর্ডার করিয়ে নিয়ে আসতে পারে তারাও আসবে, NIOS যারা আছে তারাও আসবে। তো সবাই মোটামুটি এই সিটে এখন সবাই আসবে। আর আনঅবজার্ভ তখনই আসবে যখন প্রিভিয়াস কাট অফ থেকে কাট অফ রিডিউস হবে। আর কাট অফ রীতিমতন এটুকু পুরো ধরে নিন কাট অফ কমবেই এই দুশো দুশো দুশো, কারণ কুড়ি বাইশে সবাই নিশ্চয়ই দু হাজার দুশো পঁচিশ পঁচিশ জন বা হোয়াটএভার যে কজন আছে সবাই নিশ্চয়ই পুরোনো প্রিভিয়াস কাট অফের উপরে পাবে না, কিছু জন তো কম নাম্বার পাবেনি। তো সেক্ষেত্রে কাট অফ ওই যে ধরুন ষোলো সতেরোশো যে গল্পটা বলছিলাম, ষোলো সতেরো জন কাট অফ ধরুন ক্লিয়ার করে দিল, তারপরে বাকি সিটটা ক্যারি ক্যারি ফরওয়ার্ড করার জায়গা নেই আর, কারণ আর করতে পারবে না, এখন ওই একদম গেড়াগলে পড়ে গেছে ওখানে। এখন রিক্লাসিফিকেশন হয়েছে, যাদের জন্য রিক্লাসিফিকেশন হলো এই রিক্রুটমেন্টের জন্য সুপ্রিম কোর্টের ডিরেকশন হয়েছে যে এই নিয়োগটাকে তাড়াতাড়ি করতে হবে।
দ্রুত নিষ্পত্তি করতে হবে। এবার দ্রুত নিষ্পত্তি করতে অ্যাজ পার মেরিট আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী রাতুল ঘোষ না বিশ্বাস কি একটা হোয়াটএভার আছে টাইটেল, তো ও মানে উনি আসে, উনি আর কি উনি এসে বলে দিয়েছে যে অ্যাজ পার মেরিটে আমরা করার চেষ্টা করবো এবং অ্যাজ পার এনসিটি নর্মসে করবো। এবার নর্মস কী আছে সেটা সবাই জানে, অলরেডি গেজেট নোটিফিকেশান এটা সেটা সবার সবাই সব কিছু জানা আছে। তো মোদ্দা কথা এই সিটটা দু হাজার দুশো পঁচিশটা সিট, যেটা বারবার আমি দাবি করছিলাম এর আগে যে দু হাজার দুশো পঁচিশটা সিটে নিয়োগ হবে, যেটা বিপোজ দিয়ে আমরা বুঝিয়েছি। তো সেখানে এই যে সিটটা অথেন্টিকেট হয়ে গেল, এবার এই সিটে আসল খেলাটা হবে। এবং আমি তো বলবো যে কুড়ি বাইশের যারা ধরুন প্রিভিয়াস কাট অফ ধরলে সেখানে কিছু বাদ যেতেন, ইভেন ভালো তারা যারা পাচ্ছেন পুরোনো কাট অফ তারা তো পেয়ে যাবেনই, তারপরেও কাট অফ কিন্তু রিডিউস হওয়ার জায়গা রয়েছে। এবং সেটা শুধু কুড়ি বাইশের জন্য নয়, এটা আনঅবজার্ভরাও কিছুজন কিন্তু এখানে অ্যাকোমোডেট হতে পারেন এবং তার সাথে N I O S triple degree double degree যারা আছেন তারাও কিন্তু হতে পারেন। আর আপনার প্রত্যেকে জেনে থাকেন সুমন্ত কলেজে কিন্তু অলরেডি রেজাল্ট পাবলিশ হয়ে বসে আছে, চল্লিশ জন বা আটত্রিশ জন তারা অলরেডি কাট অফ ক্লিয়ার করে তারা কিন্তু মেরিট পজিশনে চলে, তাদেরও মেরিট এখানে কিন্তু যারা সামান্য ধরো ফ্র্যাকশনে পায়নি তারাও কিন্তু এখানে এই প্যানেলে আসলেও আসতে পারেন। তো মোদ্দা কথা কুড়ি বাইশ D El Ed batch, N I O S, unobserved, double degree, triple degree সবাই কিন্তু এই বাইশশো সিটে অ্যাকোমোডেট হবে এবং কাট অফ কিন্তু কমছেই বলা যায়, কারণ এই সিটটা পুরোটাই নিতে হবে আর পুরোটা নিতে গেলে কাট অফ কমানো ছাড়া কোনো রাস্তা নেই। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। এর পাশাপাশি আরেকটা কথা আপনাদের বলে দিই, দুটো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, খুব দ্রুত চ্যানেলে আসবে। আমরা এই দুটো বিষয় এমনভাবে প্রেজেন্ট করতে চাই, কিছু এভিডেন্স দরকারের জন্য, কিছু এভিডেন্স হাতে এসছে, কিছু এভিডেন্স এখনও পাওয়া যায়নি একদম এই বিষয়ে। আর আপনারা জানেন যে আমরা ডকুমেন্ট ছাড়া আমরা কথা বলি না, কোনো রিলেভেন্ট সোর্স না থাকলে কোনো কথা আমরা কিন্তু এখানে বলি না। যা ঘটে, যা ঘটছে, যা সোর্স মারফত আমাদের কাছে খবর আসে সেই বিষয়গুলো কিন্তু আমরা চ্যানেলে তুলে ধরি। আর এরকম নয় যে খবর করতেই হবে আমাদের, দেখবেন কিছু কিছু দিন আমাদের মিস হয়ে যায়, তো কারণ খবর না থাকলে খবর হবে না। তো দুটো রিলেভেন্ট ফ্যাক্টর এবং বড় ভয়ঙ্করতম, মানে এই যারা চাকরি পাবেন বা যারা অ্যাসপিরেন্ট রয়েছেন, সমস্ত দিক থেকে দুটো গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আগামী দিনে আসতে চলেছে। আমরা অর্ধেক খবর পেয়েছি, আর অর্ধেক খবর যখনই আসবে তখনই আমরা চ্যানেলে তুলে করবো। কারণ ওই যে বললাম ডকুমেন্ট, ডেটা, অথেন্টিক সোর্স এগুলো না হলে আমরা খবর করি না। কোনো খবর হাওয়ায় ভাসানো খবর আমাদের চ্যানেলে হয় না, যদি হয়েও থাকে সেটা আমরা বলে দিই, দেখুন এটার অথেন্টিক কোনো সোর্স নেই, কিছু নেই। কিন্তু যে খবরটা আসে সেটা কিন্তু ভয়ঙ্কর, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম খবর। এবং আমি জানি না এরপরে আমি এই খবরটা চ্যানেলে দেওয়ার পাশাপাশি কী হবে, মানে টোটাল ইউটিউবে ছেয়ে যাবে গোটা খবর। মানে ইউটিউব থেকে বিভিন্ন post, social networking site, Facebook হোক, হোয়াটসঅ্যাপ হোক, টেলিগ্রাম টেলিগ্রাম হোক, যেখানে খুশি, ইনস্টা হোক, সমস্ত কিছুতে কিন্তু এই খবরটা এমনভাবে ছড়াবে এবং এর সোর্স কিন্তু আমরাই বের করে দেবো। মানে ভীষণ ভয়াবহ একটা খবর, যেটা কিনা আমরা আশা করছি যে যদি যতটুকু খবর আমরা পেয়েছি তাতে আমরাও টেনশনের মধ্যে আছি যে এই খবরটা আমরা কীভাবে পরিবেশন করবো, এবং ভীষণ রিলেভেন্ট একটা সোর্স থেকে খবরটা এসছে এবং আগামী দিনে সত্যি একটা মানে বৃহৎ একটা ব্যাপার, বৃহৎ একটা পরিসরে এই খবরটা মানে যাবে এবং আমি জানি না পরবর্তী ক্ষেত্রে কী হবে, বাট ভীষণ রিলেভেন্ট একটি খবর এবং প্রত্যেকটা অ্যাসপিরেন্ট, চাকরিজীবী, চাকরি প্রার্থী যারা এখানেও এমপ্যানেল হবেন সবার দিক থেকে কিন্তু ভাবনার এবার একটা বড় সময় এসছে। কারণ আমি আবারও বলছি, খবরটা ফিফটি পার্সেন্ট এসছে, আর ফিফটি পার্সেন্ট আসা মাত্র আমরা চ্যানেলে দেবো এবং ভিডিওটা দীর্ঘায়িত হবে, প্রায় বারো থেকে চোদ্দো মিনিটের ভিডিও হবে এবং প্রত্যেকটা জিনিস আপনাদের দেখাবো এবং সেটা দেখে আপনারা নিজেরাই বিচার করবেন যে আগামী দিনে কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে। কিন্তু আজকে এই মুহূর্তে শুধু আভাসটুকু দিয়ে রাখলাম, দ্রুত চ্যানেলে নজর রাখুন আর অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলের সঙ্গে থাকুন, শেয়ার করুন এবং সেই সমস্যার সমাধানও কিন্তু আমরা বলে দেবো কীভাবে সেই সমাধান থেকে প্রত্যেকে বেরিয়ে আসবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।